আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু একবারে নিউ একটা প্যাকেজ নিয়ে আসছি। মানে মেশিনটা থাকবে মানে পুরাতনই, কিন্তু সিপটা থাকবে এবারে নিউ, খুবই ভালো সিপ এবং অনলাইনে খুব পরিমাণ সিপটা চলতেছে। তো আজকের প্যাকেজটা কিন্তু অনেক সুন্দর হবে, খুবই ভালো প্যাকেজ, খুবই শক্তিশালী প্যাকেজ। পুরো ভিডিও দেখতে থাকবেন। আর পুরো ভিডিও জুড়ে আমি থাকবো মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এখান থেকে আপনারা মাছ ধরার সব কিছু নিতে পারবেন। হুইল সিপ, ফাইবার সিপ, চার, মেডিসিন সব পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাত্র আপনারা 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে মাল নিতে পারবেন। মাছ ধরা সব আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এটা আমাদের চলনবিল বড়শিঘর। নিঃসন্দেহে আপনি অর্ডার করবেন, একটি টাকা আপনাদের লস হবে না, যা দেখবেন তাই পাবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন আজকের প্যাকেজ। তো এটা কিন্তু অনেক সুন্দর প্যাকেজ। আর পুরো প্যাকেজে থাকবে 10টি আইটেম। আর আমার প্রত্যেকটা প্যাকেজে 10টি করে আইটেম থাকে, তো এই প্যাকেজে 10টি আইটেম থাকবে। আর এটা কিন্তু অনেক শক্তিশালী প্যাকেজ হবে, খুবই ভালো একটা প্যাকেজ। সিপটাও আপনার অনেক সুন্দর হবে। আমি একটু একটু করে দেখাই দিই প্যাকেজে কি কি থাকবে। তো বন্ধুরা চলুন, প্যাকেজে আপনারা প্রথমে পেয়ে যাবেন হচ্ছে হাফ কেজি চার। এখানে কিন্তু চার আছে 1 কেজি, কিন্তু পেয়ে যাবেন হাফ কেজি। তো আমার নিজের তৈরি করা চার আপনারা হাফ কেজি এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে টোপ মাখানোর জন্য সুন্দর একটা মেডিসিন পেয়ে যাবেন। তারপরে আপনারা সুতা পেয়ে যাবেন টিকা কোম্পানির রক সুতা। তো অনেক ভালো সুতা, এটা রিং হয় না, খুবই ভালো সুতা। তো এক চাকা রক সুতা আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে আপনারা এক পাতা বড়শি পেয়ে যাবেন। বড়শি আমি ছোট বড় মিল করে দেবো, এক পাতা বড়শি আপনারা পেয়ে যাবেন। তারপরে স্টপার পেয়ে যাবেন 2 ঝোপা হাতারি আটকানোর জন্য। তারপরে হচ্ছে সুইচ বেল পেয়ে যাবেন হচ্ছে আপনার 2টা বড়শি আটকানোর জন্য। তারপরে হচ্ছে ছোট বড় দুটো সীসা পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা ফাতারি। এই যে দেখুন অনেক সুন্দর একটা ফাতারি আপনারা পেয়ে যাবেন। আর এই প্যাকেজে যে মেশিনটা থাকবে এটা হচ্ছে স্পাইনিং কোম্পানির একটা রিল, এসি 4000 সিরিজের। এটা অনেক ভালো রিল, খুব পরিমাণ চলতেছে এখন অনলাইনে, খুবই মার্কেট এটা ভালো। স্টিল বডির একটা মেশিন 4000 সিরিজের। এটা হচ্ছে 12 বল বিয়ারিং এর একটা মেশিন, সামনে ড্রাগ পাওয়ার। ডানটিটা দেখুন অনেক মোটা, কারণ এটা খুবই চলতেছে, খুব পরিমাণ আমি বিক্রি করতেছি ইনশাল্লাহ, সার্ভিসও ভালো। তো এই প্যাকেজে সুন্দর একটা আপনার স্পাইনিং এবং এসি, যেটা এসি নামে চেনে, এসি একটা রিল পেয়ে যাবেন 4000 সিরিজের এই প্যাকেজে। আর বন্ধুরা আর একটা কথা বলতে চাই, আমার যে স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। ওইটাই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, অ্যাড করে আপনারা ভিডিও ফোন দিয়ে দেখে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, যেটা দেখাবো সেটা পাবেন। তারপরে যে সিপটা রাখছি সিপটা আপনাদের দেখাই, অনেক সুন্দর সিপ, অনেক ভালো সিপ, যেটা দিয়ে আপনারা লাড্ডু করতে পারবেন, 2 কাটা 3 কাটা 4 কাটা 6 কাটা খেলতে পারবেন, খুবই ভালো সিপ। এটা থাকবে হচ্ছে একটা 8 ফিটের সিপ। এই যে দেখুন একবারে নতুন আসছে। আপনারা যারা মাছ ধরার ভিডিও দেখেন, সিপের ভিডিও দেখেন, তারা হয়তো অন্য কোথাও দেখছেন। তো এটা মোটামুটি খুব ভালো একটা সিপ। দেখুন এটা পুরাই সিলভার কালার।
এটা আপনার খুবই শক্তিশালী একটা ছিপ, বুঝছেন? এটা দিয়ে আপনার লাড্ডু মাড্ডু খুব সহজে করতে পারবেন। আর এই যে এই জিনিসটা আপনারা আপ ডাউন করতে পারবেন। এই যে পিছে একটা, নিচে একটা পেঁচ আছে দেখুন, এটা আপনার যেখানে খুশি সেখানে নিতে পারবেন। আপনার কাছে নিয়ে আপনার শর্ট থ্রো খেলতে পারবেন এবং এখানে আপনার সেট করে আপনার লং থ্রো করতে পারবেন। মোটামুটি খুবই ভালো ছিপ, অনলাইনে খুব পরিমাণ চলতেছে ছিপগুলা। তো এই ছিপটা আমি নিয়ে আসবো, ভিডিওটা আমি নিয়ে আসতে পারতেছি না, দোকানে অনেক চাপ, বুঝছেন, এর জন্য হয়তো ভিডিওটা আমি আনতে পারিনি। তো আমি আপনাদেরকে দেখাই দিলাম, খুবই ভালো ছিপ। এটা কিন্তু 8 ফিটের থাকবে আমার কাছে, 8 ফিট আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তো মোটামুটি আমি কিন্তু 10টি আইটেম প্যাকেজে আছে, আমি দেখাই দিছি, একটি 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 করে দেখাই দিছি। খুবই ভালো প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ, নিঃসন্দেহে আপনি অর্ডার করবেন। হয়তো হাতে নিলে পারা মাছ শিকার করতে গেলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কত ভালো একটা প্যাকেজ। কারণ ছিপটা নতুন এসে আপনারা মানে ছোট বড় করে মারতে পারবেন, মানে মেশিন লাগানোর জায়গাটা ছোট বড় করে মারতে পারবেন। খুবই ভালো একটা ছিপ, খুব পরিমাণ চলতেছে। তো মোটামুটি প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা, খুবই ভালো হবে, চোখ বুজে নিয়ে নেবেন। আমার কাছে কিন্তু খুব একটা বেশি প্যাকেজ নাই, 4-5টা প্যাকেজ হয়তো দিতে পারবো আপনাদের। তবে মাল আসলে পারে ইনশাল্লাহ আমি অ্যাভেলেবেল দিতে পারবো। আমার কাছে যতক্ষণ প্যাকেজ থাকবে আমি ততক্ষণ আপনাদের মাঝে দিয়ে যাবো ইনশাল্লাহ। তো এই প্যাকেজটির দাম রাখছি মাত্র 2800 টাকা। এই প্যাকেজ আপনারা পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। এই প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র 2800 টাকা দিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।